রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় রোশনাই মঞ্চে গিয়ে প্রাইজ না নিতে চাইলে রুদ্রপ্রতাপ এসে রোশনাইকে বলে, এই অনুষ্ঠানের সিইও তোমাকে প্রাইজ দিতে চাইছে, আর তুমি এত বড় সম্মানিত একটা মানুষকে অপমান করবে, এটা তো হতে পারে না। আর তাছাড়া ওটা তো শুধু প্রাইজ নয়, ওটার সঙ্গে ওনার আশীর্বাদও রয়েছে। কিছুক্ষণ পর শুরু হয় উপহার বিতরণ। একে একে সকলে স্টেজে গিয়ে উপহার আর সঙ্গে বড়দের আশীর্বাদ নিতে থাকে। রোশনাইকে ডাকা হয়। চ্যানেলের সিইও বলে, আমি তোমার নাচ দেখেছি রোশনাই, তুমি খুব সুন্দর নাচ করো। রোশনাই বলে, যদি খুব সুন্দর নাচতেই পারতাম তাহলে তো বিজয়ী আমি হতাম, সেটা তো আর হতে পারিনি। সিইও বলে, কে বলেছে তুমি বিজয়ী হওনি? এতগুলো প্রতিযোগীকে পিছনে ফেলে রানার আপ হয়েছো, এটা কি কোনো কম কথা? আর তোমার সঙ্গে আমার ভবিষ্যতে আবারও দেখা হবে, এমন প্রজেক্ট তো চলতেই থাকে, আমি তোমাকে আবার ডেকে নেব। পাশেই আরণ্যক ও রুদ্রপ্রতাপ আলাদা করে কথা বলছিল। আরণ্যক বলে, আদিত্য কি রোশনাইকে বিয়ে করবে? ওরা এত কাছাকাছি কেন আসছে? একসঙ্গে শপিং করতে যাচ্ছে, টাইম স্পেন্ড করছে একসঙ্গে। গুরুজি বলে, ওগুলো বন্ধুত্বের মধ্যেও হয়, আর যদি তোমার কথাটাই সত্যি হয় তাহলে হোক না, রোশনাইয়ের তো নিজের বলতে কেউ নেই, আদিত্যার পজিশনও ভালো, একসঙ্গে থাকতে থাকতে যদি ওদের সম্পর্কটা ভালো হয় তাহলে তোমার আপত্তি কোথায়? আরণ্যক বলে, আপত্তি তো রয়েছে, সেটা কি আমি বলতে পারবো না, তবে আদিত্যা রোশনাইয়ের জন্য একেবারেই সেফ না। এদিকে উইনারকে অর্থাৎ গরিমাকে প্রাইজ দেওয়ার জন্য ডাকা হয়। সুরঙ্গমা বলে, রোশনাই তো জেতেনি, তাহলে ওকে প্রাইজ দেওয়ার কি আছে? গরিমা বলে, সবাই তো জানে যে আমি জিতেছি আর রোশনাই হেরেছে, ওই একটা প্রাইজ দিলে আর কি হয়ে যায়। আর এখানেই শেষ হচ্ছে আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।